আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন আমি নিয়মিত আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা না জানলে কিভাবে জানবেন, আমি না জানালে যে আমাদের কাছে কি কি রয়েছে, কি কি আমাদের কাছে আপনারা পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন এই সময়ে জনপ্রিয় একটি চা, সেটি হচ্ছে পুদিনা পাতার চা, সবচেয়ে জনপ্রিয় এই মুহূর্তে। আপনারা জানেন এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় যে চাটা রয়েছে সেটা হচ্ছে পুদিনা পাতার চা। পুদিনা পাতার চা সবচেয়ে বেশি চলছে এই মুহূর্তে। তো আপনাদের জন্য আমরা নিয়ে আসছি পুদিনা পাতার চা। এটা আপনার প্রতি কার্টুন হয় 20 কেজি, আপনার চাহিদা মতো আপনি নিতে পারবেন, আপনার যতটুকু চাহিদা আপনি নিতে পারবেন, 20, 30, 50, 110 যা লাগে। এছাড়া আমাদের কাছে তো সকল আইটেম রয়েছে, আপনার দুধ চা, লাল চা, lemon tea, orange tea, black coffee, coffee mate, mango চা, পুদিনা পাতার চা, আপনার তারপরে রয়েছে কাঁচামরিচের চা, স্ট্রবেরি চা, প্রায় 21টা আইটেমের চা আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে আমাদের তালিকাটা দেখতে পারেন, অথবা সমস্ত ভিডিওগুলো আপনি দেখতে পারেন, দেখে আপনি চাইলে আপনার চাহিদা মতো আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। এবং এই যে পুদিনা পাতার চা দেখছেন, ডিলার প্রাইস মাত্র 300 টাকা কেজি, মাত্র 300 টাকা কেজিতেই আপনি পেয়ে যাচ্ছেন পুদিনা পাতার চা। এছাড়া যে আইটেমগুলো রয়েছে আমাদের অন্যান্য ভিডিওগুলো যদি আপনি দেখেন আপনি জানতে পারবেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দুটো রয়েছে, 01915395100, 01615395100। এই নাম্বারগুলো আমাদের আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো দুটোই রয়েছে, আপনারা যোগাযোগ করে আপনাদের চাহিদা মাফিক যে প্রোডাক্টগুলো প্রয়োজন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। তো প্রিয় ভিউয়ার্স, আর দেরি কেন, উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশনের সাথে ব্যবসা শুরু করুন, নিশ্চিন্তে নির্ভাবনায় বিজনেস করুন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য এখন আর কোনো অ্যাডভান্স লাগে না, শুধুমাত্র ইনশিওর করবেন যে মালটা পৌঁছানোর সাথে সাথেই যেন আপনি রিসিভ করেন। আপনার চাহিদা মাফিক যেই পণ্যগুলো যতগুলো লাগবে আপনারা নেবেন, কুরিয়ারে মাল পৌঁছানো মাত্রই আপনারা মালটা তুলে নেবেন, এটাই আমাদের রিকোয়েস্ট। এই জন্য আমরা এখন আর আপনাদের কাছ থেকে কোনো অ্যাডভান্স নিচ্ছি না। আপনার যার যা পণ্য লাগবে শুধু অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠাবেন, আমরা আপনার পণ্য পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। আপনি মাল রিসিভ করার সময় পেমেন্ট করবেন। তো প্রিভিয়ার্স, আর যারা কফি ম্যাট, যারা হকারি করছেন, অনেকেই রয়েছেন যারা হকারি করেন বা কফি ম্যাট এবং ব্ল্যাক কফি নেন, আমাদের কাছে রয়েছে স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে স্বল্প মূল্যের মধ্যে যতটুকু কোয়ালিটি মেনটেন করা যায় আমরা সেই চেষ্টাটা করছি। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।